আজকাল ব্যস্ততা যেন আমাদের জীবনের অদৃশ্য দেয়াল, যেখানে এক সময় আমরা একে অপরের সাথে সময় কাটাতাম, হাসতাম, কথা বলতাম, আজ সেই মুহূর্তগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কত কথাই জমে থাকে মনেও, অথচ কারো কাছে শোনার সময় নেই। সেদিন তুমি সব ব্যস্ততাকে ভুলে আমার সাথে বসেছিলে, সময় কেটে যেত চোখের পলকেই। কিন্তু আজ প্রতিদিনের ব্যস্ততায় আমরা নিজেদের মতো করে দূরে চলে যাচ্ছি। ব্যস্ততা আজ আমার জীবনের সতীন। তুমি হয়তো তাকে বেশি সময় দিচ্ছ, আর আমি শুধু সেই সময়ের খোঁজে। পৃথিবীতে কি কেউ সত্যি অবসর সময় পায়? বেকারও আজ সময়ের হাতে বন্দী, আর আমরা যারা ভালোবাসি তার থেকেও বেশি বন্দী। আমি জানি, যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তার জন্য অন্য কিছুতেই মন বসে না, কিন্তু তোমার ব্যস্ততার মাঝে তুমি কোথায় হারিয়ে যাচ্ছ বলো তো? একদিন হয়তো আমি তোমাকে সম্পূর্ণরূপে সেই ব্যস্ততার হাতে সমর্পণ করব। তারপর আর কোনো দাবি, কোনো আশা, শুধু নিঃশব্দ দূরত্ব, যেখানে আমরা নিজস্বভাবে চলব। আহা, যতটা দূরত্ব জমা হয়েছিল তার চেয়েও বেশি ছেদ সৃষ্টি করেছে তোমার ব্যস্ততা। হয়তো একদিন দুজন নীরব হয়ে যাব, তারপর নিজেদের পথে চলে যাব। সত্যি কথা, পুরনো সম্পর্ক মানেই নয় যে এক পক্ষের ব্যস্ততা বেড়ে যাবে, অনাগ্রহ বাড়বে। সময়ের সাথে সম্পর্কও বদলায়, আর ব্যস্ততার মাঝে আমরা হারাই একে অপরকে।